তো ভিউয়ার্স, আপনারা কেমন আছেন বন্ধুগণ? আজ আমি এই ভিডিওতে আপনাকে দেখাবো এই যে আপনার এরকম ঝাপসা ছবিকে, এরকম ঘোলা ছবিকে আপনি কিভাবে মাত্র তিরিশ সেকেন্ডেই এই যে আমার মতো করে এরকম হচ্ছে ক্লিয়ার করে নেবেন। আমরা অনেকেই আছি মানে আমাদের মোবাইলে বহু বছর আগের অনেক পুরনো ছবি রেখে দেই, যেই ছবিগুলো দেখতে অতটা ভালো না বা হচ্ছে মানে এরকম আপনার ঝাপসা হয়ে থাকে। তো আমরা চাই যে সেই ছবিগুলোকে যদি একদম নতুনের মতো একদম ক্লিয়ার বা হচ্ছে স্মুথ পরিষ্কার করা যেত, তাহলে ব্যাপারটা সত্যি কিন্তু অনেক ভালো হতো। তো আজ আমি আপনাকে দেখাবো মাত্র তিরিশ সেকেন্ডেই আপনার পুরনো যে কোনো ছবি, অথবা আপনি কাউকে দিয়ে একটা ছবি তুললেন, সে অত ভালো ছবি তুলতে পারে না, ছবিটা মানে হচ্ছে ঝাপসা, মানে যে তুলেছে সে আসলে ছবিটা ওইরকমভাবে তুলতে পারেনি, এর জন্য আপনার ছবিটা ঝাপসা হয়ে গিয়েছে। তো আপনি মন খারাপ করে থাকেন যে ইস, এত কষ্ট করে ছবি তুললাম, বাট ছবিটা ওইরকম ক্লিয়ার হলো না। তো অথবা পুরনো অনেক ছবি যদি ক্লিয়ার করতে পারতাম তাহলে ব্যাপারটা অনেক ভালো হতো। তো don't worry, কোনো চিন্তা নেই, আজকের পর থেকে আপনি যে কোনো নর্মাল ছবিকে এই যে আমার মতো করে এরকম ক্লিয়ার করতে পারবেন। দেখুন এই ছবিটা কিন্তু কোনো জায়গায় কিন্তু মানে এখানে আপনার লো কোয়ালিটি টাইপ কিন্তু এই ছবিটা কিন্তু মানে মানে কোনো জায়গায় কিন্তু এর ছিটুপুটুও নেই, মানে একদম সম্পূর্ণ ক্লিয়ার একটা ছবি, মানে একদম সম্পূর্ণ পরিষ্কার একটা ছবি। আমি কিন্তু এই যে এই ছবিটাকে, এই যে এই ঘোলা ছবিটাকে কিন্তু একদম এরকম কিন্তু নতুনের মতো করেছি। তো আপনি কিভাবে তিরিশ সেকেন্ডে এই কাজটা করবেন, তো আজকের এই দুই মিনিটের ভিডিওটা দেখলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন। তো একটা সেকেন্ডও ভিডিওটা স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখুন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা সম্পূর্ণ কাজটা শিখতে পারবেন। সো চলুন তাহলে বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। So final let's begin. So guys, ভিডিওটা শুরু করার আগে আপনি যদি এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ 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 এখনই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে এখান থেকে অল বাটনে প্রেস করে বাজিয়ে দিন, তাহলে নতুন নতুন সব উপকারী ভিডিও সবার আগে এই চ্যানেলে পেয়ে যাবেন। আর প্লিজ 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 আজকের ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। ওকে অলরাইট গাইজ, সো আপনার যে কোনো ছবিকে, আপনার যে কোনো ঝাপসা ছবিকে একদম নতুনের মতো করার জন্য আপনাকে সরাসরি হচ্ছে গুগলে চলে যেতে হবে। এটা কোনো অ্যাপস দিয়ে হবে না, সরাসরি আপনার গুগলে চলে যেতে হবে। এবং হচ্ছে এখানে আমি একটা জিনিস লিখব, এটা হচ্ছে আপনাকে এখানে লিখতে হবে। তো আপনি এখানে লিখবেন picsart A I enhancer, picsart A I enhancer. তো এটা হচ্ছে আপনারা এখান থেকে সার্চ দিবেন। তো তারপরে এই যে এখানে একটা ওয়েবসাইট পেয়ে যাবেন, সরাসরি এখানে ক্লিক করবেন। সো ক্লিক করার পর বেসিক্যালি আপনাকে যেটা করতে হবে, এখানে হচ্ছে আপনার ছবিটাকে হচ্ছে এখান থেকে হচ্ছে নিচে গিয়ে এই যে এখান থেকে ব্রাউজ ফাইল, এখানে ক্লিক করে হচ্ছে ছবিটাকে হচ্ছে আপলোড করতে হবে। তো এখানে ক্লিক করব। সো এই যে ঘোলা ছবিটা, যে এই ছবিটা এখান থেকে হচ্ছে আমি আপলোড করছি। এই যে দেখুন এটা প্রসেসিং হচ্ছে, দেন একটু অপেক্ষা করতে হবে এখানে আমাদের।
ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখুন এবং এখান থেকে শিখুন। দেখুন এটা কিন্তু ম্যাজিকের মতো কাজ করছে। সো একটু অপেক্ষা করুন, দেন তারপরে কিন্তু আমাদের ছবিটা কিন্তু একদম কিন্তু ঘোলা ছবিটা কিন্তু এখান থেকে হাই কোয়ালিটিতে কিন্তু কনভার্ট হবে। ও মাই গড গাইস, এই যে এখান থেকে দেখুন বলতে না বলতে এই ছবিটাকে কিন্তু এখান থেকে কিন্তু একদম কিন্তু আমার পুরনো যে ছবিটা ওইটাকে কিন্তু তারা কিন্তু একদম এইচডিতে কিন্তু কনভার্ট করে দিয়েছে। সো এটা এবার আমরা যেটা করবো, এখান থেকে যে চাইলে আরও এডিট করতে পারি এবং আরও এটার ইনহ্যান্স বাড়াতে পারি। তো আমাকে যতটুকু দিয়েছে ততটুকু এনাফ। তো তারপরে এখান থেকে ডাউনলোডে ক্লিক করে দিব এবং এখান থেকে যে রয়েছে এইচডি ইমেজ এবং উপরে রয়েছে লো রেজুলেশন ইমেজ। তো আমরা লো রেজুলেশন ইমেজে ক্লিক করে এটা ডাউনলোড করে নিব। এইচডি করতে গেলে আমাদের প্রো করতে হবে। আর এখানে যে লো যেটা রয়েছে এটাই দেখুন এখান থেকে চার হাজার ইন্টু ছয় হাজার। সো এটাই কিন্তু আপনার অনেক, এটা কিন্তু অনেক বেশি এইচডি। দেন হচ্ছে ডাউনলোডে ক্লিক করে দিব। সো তারপরে এই যে দেখুন ছবিটার সাইজ কিন্তু এখান থেকে বিশ এমবি হয়েছে, মানে বুঝতেই পারতেছেন। তো এখান থেকে সরাসরি ওপেনে ক্লিক করে দিব এবং এই যে এখানে দেখুন আমার সেই পুরনো ছবিটা একদম কিন্তু নতুনের মতো কিন্তু হয়ে গিয়েছে। মানে পুরনো ছবিটা মানে এতটাই সুন্দর এখান থেকে হয়েছে, মানে এটা দেখে বোঝাই যাচ্ছে না যে এটা পুরনো ছবি, ঠিক আছে। সো এইভাবেই কিন্তু এটা কিন্তু আপনি খুব সহজেই আপনার যে কোনো পুরনো ছবিকে আপনি চাইলে মাত্র তিরিশ সেকেন্ডে এই এইরকম মানে হচ্ছে ক্লিয়ারনেস কিন্তু বাড়িয়ে নিতে পারবেন। সো I hope ভিডিওটা আপনাদের কাজে লেগেছে। সো যদি ভিডিওটা ভালো লেগে থাকে এবং যদি এরকম আরও ইন্টারেস্টিং সব ভিডিও পেতে চান, সো তবে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর হ্যাঁ, ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দিবেন। সো দেখা হচ্ছে পরের ভিডিওতে। এত কষ্ট করে ভিডিও বানিয়েছি, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। So final thanks for watching this video.